Lok Sabha election 2024-এর ভোটের ফলাফল তোমরা কিন্তু এই ভিডিও থেকে সম্পূর্ণ চেক করে নিতে পারছো। লাস্ট আপডেট তোমাদের যেটা রয়েছে, টোটাল পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সি রয়েছে 543টা। এবার দেখে নাও কারা কোথায় এগিয়ে রয়েছে। প্রথমে তোমরা এখান থেকে সিলেক্ট স্টেট ওয়াইজ এখান থেকে ক্লিক করবে। তোমাদের ওয়েস্ট বেঙ্গল দেখো, প্রথমে তোমরা ওয়েস্ট বেঙ্গলে কোথায় কারা এগিয়ে রয়েছে। ওয়েস্ট বেঙ্গল কিন্তু টোটাল তৃণমূল কংগ্রেস যেটা রয়েছে 29টা সিট পেয়েছে, আর তোমাদের বিজেপি 12টা, আইএনসি হচ্ছে একটা। এটা কিন্তু লিডিং করছে 29টা, এটা বিজেপি 12টায় লিডিং করছে আর আইএনসি করছে একটায়। এবারে তৃণমূল কংগ্রেস এআইটিসি এখানে 29টা লিডিং করছে। তোমরা 29 অপশানে তোমরা ক্লিক করবে, ক্লিক করে দেখতে পারবে কোথায় কোথায় কিন্তু লিডিং করছে। সেক্ষেত্রে প্রথমেই দেখো যেটা তৃণমূল কংগ্রেস যেখানে লিডিং করছে, তুমি দেখো জঙ্গিপুর আছে, বহরমপুর আছে, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, ব্যারাকপুর, দমদম, এইসব জায়গায় কিন্তু তোমাদের তৃণমূল তোমাদের লিড করছে। বারাসাত রয়েছে, বসিরহাট রয়েছে, জয়নগর, মথুরাপুর, ডায়মন্ড হারবার, যাদবপুর, কলকাতা দক্ষিণ, কলকাতা উত্তর, হাওড়া, প্রত্যেকটা জায়গায় তোমাদের এখানে TMC লিড করছে, যেখানে টোটাল ভোট রয়েছে 3,22,073। এখানে জঙ্গিপুরের ক্ষেত্রে, বহরমপুরের ক্ষেত্রে রয়েছে 3,23,518, আর মার্জিন রয়েছে দেখো 76,305, এখানে 36,342, এটা কিন্তু তোমাদের মার্জিনে রয়েছে। এবার পার্থ ভৌমিক এখানে TMC থেকে লিডিং করছে। বিজেপি থেকে তোমাদের অর্জুন ঘোষ ট্রায়ালিং আছে, সে 59,000 ভোটে সে পিছিয়ে রয়েছে, আর এখানে 59,000 ভোটে কিন্তু সে এগিয়ে। নোটা রয়েছে, নোটাতেও কিন্তু অনেকেই ভোট দিয়েছে, 5,903 জন কিন্তু নোটাতে ভোট দিয়েছে। ওকে, এরকমভাবে তোমরা প্রত্যেকটা যে পার্লামেন্টারি কনস্টিটিউশন আছে প্রত্যেকটা কনস্টিটিউশন থেকে তোমরা চেক করে নিতে পারছো কারা কত ভোটে এগিয়ে রয়েছে, ঠিক আছে। এবার জয়নগর যেটা রয়েছে 6,44,451, এটা প্রতিমা মণ্ডল রয়েছে। মথুরাপুর রয়েছে বাপি হালদার, আর যে হচ্ছে 3,84,788 ভোটে সে পেয়েছে, আর এগিয়ে আছে 1,20,327। ওকে, অভিষেক ব্যানার্জি যেমন 9,73,854 ভোটে সে পেয়েছে। আর এরপর দেখো যাদবপুরে সায়নী ঘোষ যে কিন্তু 4,86,844 ভোট পেয়েছে, আর এখানে কিন্তু 1,65,000 ভোটে সে এগিয়ে রয়েছে। ওকে, যাদবপুরে কিন্তু সায়নী ঘোষ রয়েছে। অনির্বাণ গাঙ্গুলি রয়েছে বিজেপি থেকে, যেখানে 3,21,049টি ভোট পেয়েছে, এখানে কিন্তু 1,65,000 ভোটে সে পিছিয়ে রয়েছে। ঘাটালে এগিয়ে রয়েছে দেব, ঝাড়গ্রামে রয়েছে কালীপদ সারেন, মেদিনীপুরে জুনমালিয়া, বাঁকুড়াতে অরূপ চক্রবর্তী, বর্ধমানে রয়েছে শর্মিলা সরকার, এরা কিন্তু সবাই এগিয়ে রয়েছে। এছাড়া আসানসোলে রয়েছে প্রসাদ সিনহা, বীরভূমে রয়েছে শতাব্দী রায়, এরা কিন্তু সবাই এগিয়ে রয়েছে। এরপর তোমরা দেখে নাও বিজেপি কোথায় কোথায় এগিয়ে রয়েছে। ভারতীয় জনতা পার্টি রয়েছে লিডিং 12, তোমরা এই অপশনে ক্লিক করবে। ক্লিক করার পর দেখবে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দার্জিলিং, রায়গঞ্জ, বালুরঘাট, মালদা উত্তর, রানাঘাট, বনগাঁ, তমলুক, কাঠি, পুরুলিয়া, বিষ্ণুপুর, এইসব জায়গায় কিন্তু সব বিজেপি এগিয়ে রয়েছে। যেখানে হচ্ছে আলিপুরদুয়ারে দেখো মনোজ টিগা রয়েছে, আর রাজু বিস্তা রয়েছে, ঠিক আছে। এটা হচ্ছে দার্জিলিংয়ে রয়েছে, এরা কিন্তু সবাই লিডিং করছে। যেখানে মার্জিন রয়েছে দেখো 55,000, 92,000, 1,22,000, তোমাদের 32,000, 14,000, 57,000, এরকম কিন্তু সব লিড করছে। ওকে, কাঠিতে যেমন 609 ভোটে লিড করছে, এটা হচ্ছে অধিকারী আর শুভেন্দু রয়েছে। এবার তোমরা এখান থেকে টোটাল অন্য যে স্টেটগুলো আছে এই অন্য স্টেটের কিন্তু রেজাল্টটাও তোমরা এখান থেকে চেক করতে পারবে। যেমন প্রথমেই দেখো তোমাদের এখানে উত্তরপ্রদেশ দেখো, তো উত্তরপ্রদেশ অপশনে ক্লিক করবে। ক্লিক করবে দেখতে পাচ্ছ এখানে ভারতীয় জনতা পার্টি যেমন 36টা আছে, সমাজবাদী পার্টি হচ্ছে 33টা, আইএনসি আছে 7টা, আরএলডি আছে 2টো। তোমরা এখান থেকে ক্লিক করতে পারছো যে কোথায় কোথায় কিন্তু এরকম তোমাদের কালার দেওয়া রয়েছে। দেখো এখানে যেমন এসপি হচ্ছে রেড কালার, বিজেপি হচ্ছে গেরুয়া কালার রয়েছে, আইএনসি নীল কালার রয়েছে। তোমাদের এখানে দেখতে পাচ্ছ কোন জায়গাটায় কিন্তু কারা কোথায় জিতে রয়েছে বা লিডিং করছে। ওকে, এখানে তোমাদের 36 অপশনে ক্লিক করো, 36 অপশনে ক্লিক করলে বিজেপিতে যা যা দাঁড়িয়েছে এবং তোমাদের যারা লিড করছে টোটাল কিন্তু ডিটেলসটা এখান থেকে পেয়ে যাচ্ছ। যে মুজফ্ফরনগর আছে, এখানে তোমাদের 3487 ভোটে লিড করছে। এরকমভাবে তোমরা কিন্তু অন্য অন্য স্টেটের রেজাল্টগুলো এখান থেকে চেক করতে পারছো। বিজেপিতে রয়েছে এখানে 36টা, এটা উত্তরপ্রদেশে। এবার তোমরা এখান থেকে অন্য স্টেটে চেক করো। আর আমাদের যেমন দিল্লি রয়েছে, দিল্লিতে তোমরা এখান থেকে চেক করতে পারছো। দিল্লিতে দেখো, দিল্লিতে 7টা, কিন্তু 7টাই বিজেপি লিড করছে। ওকে, যে কততে লিড করছে তোমরা এখান থেকে চেক করতে পারবে। 7 অপশন তোমরা ক্লিক করবে। তারপর এখানে চাঁদনি চক আছে, এখানে দেখো 42,486 ভোটে কিন্তু লিড করছে। নেক্সট তোমাদের দেখো অন্য যে স্টেট আছে, যেমন তোমাদের এখানে রয়েছে দেখো কর্ণাটকা রয়েছে, কর্ণাটকা যেমন হচ্ছে বিজেপি 16 রয়েছে, জেডি দুটো রয়েছে, আইএনসি রয়েছে, কংগ্রেস রয়েছে 10টা। ওকে, অন্য স্টেট তোমরা এখান থেকে চেক করতে পারছো। যেমন দেখো কর্ণাটকের জায়গায় বিহার চেক করতে পারছো, বিহারে রয়েছে জেডি 14, বিজেপি 12, তোমাদের এলজে পিআরভি রয়েছে 5, আরজে ডি রয়েছে 4, আইএনসি রয়েছে দুটো। টোটাল ফুল ফর্ম কিন্তু তোমরা এখানে নিচে পেয়ে যাবে। টোটাল ডিটেলসটাও তোমরা কিন্তু এখান থেকে চেক করে নিতে পারবে যে বিজেপি কিন্তু এখানে 12টা রয়েছে আর জনতা দল রয়েছে সেটা কিন্তু 14টা সিট পাচ্ছে। ওকে, নেক্সট তোমরা এখান থেকে চেক করো, বিহারের পরে তোমরা এখানে ছত্তিশগড়টা চেক করে নিতে পারছো। ছত্তিশগড়ে কত রয়েছে? ছত্তিশগড়ে বিজেপি 10টা রয়েছে, আইএনসি রয়েছে একটা রয়েছে। ছত্তিশগড়ে কিন্তু বিজেপি অনেকগুলো সিট এখানে পাচ্ছে, এখানে কিন্তু লিডিংটা করছে। ওকে, এরপর তোমাদের রয়েছে দেখো আসাম রয়েছে, আসামে যেমন বিজেপি 8টা রয়েছে, কংগ্রেস রয়েছে 4টে, এরকম কিন্তু টোটাল লিড করছে। এরপর তোমাদের রয়েছে গোয়া দেখতে পারো, গোয়াতে যেমন একটা বিজেপি একটা আইএনসি, ঠিক আছে। এরপর তোমাদের রয়েছে হরিয়ানা, হরিয়ানাতে দেখো, হরিয়ানাতে কিন্তু কংগ্রেস আর বিজেপি তোমাদের কিন্তু সেম রয়েছে, 5টা 5টা করে কিন্তু সিট রয়েছে। রাজস্থানে বিজেপি 14টা আর কংগ্রেস কিন্তু 8টা সিট এখানে পাচ্ছে। ওকে, যেখানে লিড করে রয়েছে। এরপর তোমাদের এরপরে নেক্সট তোমরা দেখতে পাচ্ছ মহারাষ্ট্র, মহারাষ্ট্রে রয়েছে কংগ্রেস কিন্তু 12টা রয়েছে, বিজেপি 11টা রয়েছে। ওকে, এছাড়া এসএইচ যেটা রয়েছে 10টা রয়েছে। মহারাষ্ট্রে দেখতে পাচ্ছ। গুজরাটে যেমন রয়েছে, গুজরাটে 25টা বিজেপি রয়েছে, একটা কিন্তু কংগ্রেস রয়েছে। ওকে, নেক্সট তোমরা এখান থেকে মধ্যপ্রদেশে চেক করতে পারছো, মধ্যপ্রদেশে 29টা, কিন্তু 29টাই বিজেপি লিড করছে। ওকে, কতটা লিড করছে তোমরা দেখতে পাচ্ছ যে হচ্ছে 40,000, 63,000, তারপর 5,000। ওভারঅল তোমাদের টোটাল সিটের মধ্যে কিন্তু বিজেপি পাচ্ছে 242টা, তারপর দেখো আইএনসি পাচ্ছে 100টা, তারপরে এসপি পাচ্ছে 33টা, কংগ্রেস পাচ্ছে 29টা। এরকম কিন্তু প্রত্যেকটা ডিএমকে 21টা, টিডিপি রয়েছে 16টা। টোটাল ডিটেলস তোমরা এখান থেকে চেক করতে পারবে যে কোন পার্টি কতগুলো করে পাচ্ছে। যেমন দেখো ভারতীয় জনতা পার্টি রয়েছে 239টা, আইএনসি রয়েছে 98টা, আম আদমি পার্টি রয়েছে এখানে একটা, আর দুটোতে লিড করছে 3টে, জনতা দল রয়েছে দুটো, সমাজবাদী পার্টি রয়েছে 31টা, তৃণমূল কংগ্রেস রয়েছে 29টা। এরকম কিন্তু প্রত্যেকটা পার্টি কিন্তু এখানে দেওয়া রয়েছে কারা কতটা লিড করছে। ওকে, প্রত্যেককে ভিডিও দেখার জন্য thank you. আর যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে নিশ্চয়ই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।